নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নারকোল নাড়ু। দুদিন আগে আমি রেসিপি শেয়ার করেছিলাম।
চিনির নারকোলের নাড়ু
আজকে গুড় দিয়ে নারকোল নাড়ু রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। প্রথমে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে কোরানো নারকোল। নারকোলটা আমি আগে থেকেই কুড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপের একটু কম গুড়। নাড়ুর ক্ষেত্রে চিনি বা গুড় যেটাই ব্যবহার করবেন সেটার মাপটা কিন্তু সঠিক হওয়ার ভীষণই প্রয়োজন। যদি গুড় বা চিনি কম হয় তাহলে নাড়ুতে পাক আসবে না, আর যদি বেশি হয়ে যায় তাহলেও কিন্তু খেতে ভালো হবে না। এবার গুড় আর নারকোলটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। গুড় আর নারকোলটাকে আমার মিনিট 3-4 মাখা হয়ে গেলে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি মেখে নেওয়া নারকোলটা। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়তে থাকব। যদি গুড়ের মাপ সঠিক হয় তাহলে কিন্তু নাড়ুর পাক খুব তাড়াতাড়ি এসে যায়। মিনিট 4-5 সময় ধরে আমি মিডিয়াম ফ্লেমে ক্রমাগত নাড়ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু নাড়ুর পাক হতে শুরু করে দিয়েছে। লো টু মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে খুন্তি দিয়ে এইভাবে একটু চেপে চেপে দেবেন, মানে ম্যাশ করে দেবেন, তাতে পাকটা কিন্তু খুব সুন্দর হবে, কারণ নারকোলটা একদম নরম হয়ে যাবে আর গুড়ের সাথে খুব ভালো করে কিন্তু মিশে যায়। আমার নারকোল নাড়ুর পাক কিন্তু এসে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে এবার লোতে করে দিয়েছি। আর দেখবেন যখন নাড়ুর পাক এসে যাবে তখন কিন্তু কড়া থেকে নারকোলটা ছেড়ে আসবে, এক জায়গায় দলা পাকিয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ছোটো এলাচের গুঁড়ো। ছোটো এলাচের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। আমাদের নারকোল নাড়ুর পাক এসে গেছে। আমি হাতে করে একটু তুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভীষণই গরম বলে একটু অসুবিধা হচ্ছে, তবে আপনারাও কিন্তু একবার এইভাবে হাতে করে তুলে চেক করে নেবেন যে পাক দেওয়া যাচ্ছে কিনা। দেখুন নাড়ুতে পাক দেওয়া যাচ্ছে, তার মানে আমাদের পাক একদম ঠিকঠাক মতো হয়ে গেছে। আমি এবার একটু ঠান্ডা করে নেব। ভীষণই গরম আছে, নাড়ু পাকাতে অসুবিধা হবে। এই খুন্তিটা দিয়েই একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তবে খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু ঠান্ডা করবেন না, বেশি ঠান্ডা হয়ে গেলে নাড়ু পাকানো যাবে না। হাতে আমি খুব সামান্য পরিমাণে একটু ঘি নিয়ে নিলাম। এবার দু হাতের তালুতে আমি ঘিটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প পরিমাণে নারকোলের পুর নিয়ে আমি নাড়ু পাকিয়ে নিচ্ছি। আপনারা ছোট বা বড় যে কোনো ইচ্ছে সাইজের নাড়ু পাকাতে পারেন। এই একই রকমভাবে আমি প্রত্যেকটা নাড়ু পাকিয়ে নেব। আমার আজকের এই নাড়ুর রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও এবার দুর্গাপুজো বা লক্ষ্মী পুজোতে অবশ্যই কিন্তু এই নারকোলের নাড়ু বানিয়ে নিতে পারেন। এছাড়াও সামনে আরও অনেক পুজো আসছে, যেমন কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সমস্ত পুজোতেই কিন্তু আপনারা নারকোলের নাড়ু বানিয়ে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।